সমীকরণ, সমীকরণ, সমীকরণ। ক্রিকেট হোক বা ফুটবল, বাংলাদেশ সমীকরণের পিছু ছাড়তে চাইলেও সমীকরণ কখনো বাংলাদেশের পিছু ছাড়তে চায় না। গতকাল হংকং চায়নার বিপক্ষে ম্যাচটা হেরে যাবার পর বাংলাদেশ ফুটবল দলের এশিয়ান কাপের মূল পর্বে অংশগ্রহণ করা একরকম অনিশ্চিত হয়ে গেছে। তবে এখনো বাকি রয়েছে একটা সমীকরণ। আপনি যদি পয়েন্ট টেবিলের দিকে একবার তাকান তাহলে দেখতে পাবেন 3 ম্যাচের মধ্যে 2টা জয় আর একটা ড্র করে মোট 7 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার উপরে রয়েছে হংকং। একটা জয় আর দুটো ম্যাচ ড্রয়ের পর মোট 5 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। 2টা ড্র আর একটা হারের পর 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে আছে ইন্ডিয়া, আর একটা ড্র আর 2টা হারের পর 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার শেষে অর্থাৎ 4 নম্বরে রয়েছে বাংলাদেশ। কিন্তু এখান থেকেও বাংলাদেশ চলে যেতে পারে পয়েন্ট টেবিলের টপ পজিশনে, আর তার জন্য বাংলাদেশের পরবর্তী 3টা ম্যাচ অর্থাৎ হংকং, সিঙ্গাপুর এবং ভারতকে হারাতে হবে। ওদিকে হংকং আর সিঙ্গাপুর কেউই যদি আর কোনো ম্যাচ না জিতে তাহলে তাদের কারো পয়েন্টই 9-এর বেশি হবে না। আর এদিকে বাংলাদেশ পরবর্তী 3 ম্যাচ জিতলে এখানে 9 পয়েন্ট আর বর্তমানে 1 পয়েন্ট, মোট 10 পয়েন্ট নিয়ে চলে যাবে পয়েন্ট টেবিলের শীর্ষে। আর এভাবেই বাংলাদেশ চলে যেতে পারে এশিয়ান কাপের মূল পর্বে।